আলম দরজা ফাঁক করে ভেতরে তাকিয়ে দেখল বিন্দিয়া এখনো ঘুমোচ্ছে। হাতের ঘড়িটার দিকে তাকালো, সকাল ৯টা বাজে। কিছুটা ভয় আর সংকোচ নিয়ে রুমের ভেতরে প্রবেশ করলো। বিছানার কাছে এসে কয়েকবার বিন্দিয়া বিন্দিয়া বলে ডাক দিল, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। হাত বাড়িয়ে বিন্দিয়াকে ধাক্কা দিবে, কিন্তু ভয়ও লাগছে, সংকোচও লাগছে। তারপরও আলম বিন্দিয়ার বাহুর উপরে হালকা ধাক্কা দিল। প্রথম ধাক্কাতেও বিন্দিয়ার ঘুম ভাঙছে না। আলম কিছুটা বিরক্ত হলো। আবার ধাক্কা মারতেই বিন্দিয়া ভূত ভূত বলে চিৎকার দিয়ে লাফ দিয়ে উঠে দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে বলল, আপনি কেন আমার রুমে এসেছেন? বুঝতে পেরেছি আপনার কোনো বদমতলব আছে। বিন্দিয়ার কথা শুনে আলম ভ্যাবাচাকা খেয়ে গেল। কাঁপা কাঁপা গলায় বলল, তুমি এসব কি বলছো? আমার কেন বদমতলব থাকবে? আমার অফিসের সময় হয়েছে, নাস্তার জন্য তোমাকে ডেকেছি। আমার কাঁচা ঘুম ভেঙে বলছেন নাস্তা? আমি কি কচি খুকি ভেবেছেন? আমি কিছু বুঝি না? নিশ্চয়ই কোনো বদমতলবে আমার রুমের ভেতর এসেছেন। বিন্দিয়া, আমি কোনো বদমতলবে আসিনি। তুমি আমাকে নাস্তা দাও, আমি অফিসে যাব। আপনার বউকে গিয়ে নাস্তার কথা বলুন, আমাকে কেন নাস্তার কথা বলছেন? তুমি এসব কি বলছো? আমি তোমার কাছে নাস্তা চাইবো না তো কার কাছে নাস্তা চাইবো? আমি কি আপনার ঘরের বউ যে প্রতিদিন আমি আপনাকে নাস্তা বানিয়ে দিব? তোমার মাথায় কি সমস্যা আছে? তুমি আমার বাসার কাজের মেয়ে, তুমি আমার স্ত্রীর সাথে তুলনা কেন দিচ্ছ? আর তুমি ভালো করে জানো ও অসুস্থ, তাই ঘুমোচ্ছে। সে ঘুমোলে সমস্যা নেই, আর আমি ঘুমালে সমস্যা? এই বৈষম্যের কারণেই আমাদের দেশের এত সমস্যা। আমি তো আপনাদের বাসায় কাজ করব না। আপনি চুপি চুপি এসে আমার শরীরে হাত দিয়েছেন, এটা আমি সবার কাছে জানাবো বলেই বিন্দিয়া রাগান্বিত হয়ে রুম থেকে বের হয়ে গেল। আলম কিছুটা ভয় পেল। বিন্দিয়া বিন্দিয়া বলে ডাক দিয়ে আলমও রুম থেকে বের হয়ে গেল। রুমের বাইরে এসে কান্না করে চেঁচামেচি করতে লাগলো। আলমের মা দৌড়ে রুম থেকে এসে বলল, কি হয়েছে? সকালবেলা চেঁচামেচি করছিস কেন? আপনার ছেলে আমার রুমের ভিতরে ঢুকে আমার শরীরে হাত দিয়েছে। এমন কথা শুনে আলমের মা চমকে উঠল। এমন সময় আলম রুম থেকে বের হয়ে পড়ল, আম্মা, তুমি ওর কথা বিশ্বাস করো না, ও যা বলছে মিথ্যা কথা বলছে। আমি মিথ্যা কথা বলছি? আপনি আমাকে মিথ্যাবাদী হিসাবে প্রমাণ করতে চাইছেন? আর সহ্য করবো না, এক্ষুনি আমি এই বাসা থেকে চলে যাব। তারপর আমি আপনার ছেলের নামে নারী নির্যাতনের মামলা করব বলে মেইন দরজার দিকে পা বাড়ালো। মা ছেলে দুজনেই টেনশনে পড়ে গেল। একজন আরেকজনের দিকে তাকিয়ে অস্থির হয়ে উঠল। মেইন দরজার সামনে আসতেই আলমের স্ত্রী কেয়া এসে বিন্দিয়ার সামনে দাঁড়ালো। কষে বিন্দিয়ার গালে চর বসিয়ে দিল। বিন্দিয়া গাল চেপে ধরে রাগে ফোঁসফোঁস করতে করতে বলল, আপনার এত বড় সাহস, আপনি আমার গালে চর মেরেছেন? এমন সময় আলম ও তার মা দৌড়ে এসে অস্থির হয়ে আলমের মা বলল, কি করলে বৌমা? তুমি বিন্দিয়াকে কেন চর মারলে? আম্মা, ওর মতো বেয়াদবকে শায়েস্তা করার জন্য ওকে চর মেরেছি। ওর এত বড় সাহস, ও আমার স্বামীর নামে আজে বাজে কথা বলছে। আপনার স্বামী আমার রুমের ভেতর ঢুকবে, আমার শরীরে হাত দিবে, আর আমি তা বললে দোষ? চুপ কর, একদম মিথ্যা কথা বলবি না। আমি আমার স্বামীকে ভালো করে চিনি, ওর চরিত্র কেমন আমার চেয়ে ভালো কেউ জানে না, আর তোর চরিত্র কেমন তাও আমার থেকে ভালো কেউ জানে না। আপনি কি বলতে চান আমার চরিত্র খারাপ? অবশ্যই তোর চরিত্র খারাপ। দেখেছেন খালাম্মা, আপনার বউ কি বলে, আমার নাকি চরিত্র খারাপ। বৌমা, তুমি এসব কি বলছো? আম্মা, আমি যা বলছি সবই সত্য, আর ওর যে চরিত্র খারাপ তার সব সাক্ষী প্রমাণ আমার কাছে আছে। আমি ওর নামে থানায় মামলা করব। কথাটা শুনে বিন্দিয়া চমকে উঠল। ভয়ে কাঁপা কাঁপা গলায় বলল, আমি কি করেছি? আমার নামে কেন মামলা করবেন? কিসের সাক্ষী প্রমাণ? কেন তুমি ওর নামে মামলা করবে? কেন মামলা করব শুনবেন? তাহলে শুনুন, শুরু থেকেই খুলে বলছি। আপনি ওকে যখন কাজের জন্য বাসায় নিয়ে আসলেন, তার দুদিন পর ঘর ঝাড় দিতে এসে হাতের ঝাড়ু হাতে নিয়ে আমার পাশে দাঁড়িয়ে বলল, আমার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেন। আমি হতভম্ব গলায় বললাম, কিসের রিকোয়েস্ট? ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি। আমি অবাক হয়ে বললাম, তোমার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে? আছে তো। ও আচ্ছা, নাম কি? ড্যানিশ প্রিন্সেস মালিনা। নাম শুনে আমি নিজেকে সামলালাম। তারপর বললাম, ঠিক আছে, আমি অ্যাকসেপ্ট করব, তুমি এবার বাসার বাকি কাজগুলো করে নাও। আমি হাসি মুখে আমার মোবাইলটা হাতে নিয়ে আইডি খুঁজে বের করে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে রাখলাম। প্রোফাইল পিকচারে একটা মেয়ের রং চঙাইয়া সেলফি। আমি প্রশ্ন করলাম, কার ছবি গো? আমার ছবি, ইউক্যাম পারফেক্ট দিয়ে এডিট করেছি। বা খুব সুন্দর, আমার প্রতিটা ছবিতে কিন্তু লাইক কমেন্ট দিবেন, ঠিক আছে? বলেই বিন্দিয়া বাসার ভেতরে চলে গেল। আমি অনেকটা অবাক না হয়ে পারলাম না। বিকালবেলা বিছানার উপর হেলান দিয়ে বই পড়ছিলাম। এমন সময় বিন্দিয়া এসে আমার পাশে দাঁড়িয়ে বলল, মেসেঞ্জার নাকি কালো করা যায়, একটু করে দেন, আর ফলোয়ার অপশন একটু অন করে দিবেন, আর অ্যাবাউটে লিখে দিন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, আর সুন্দর করে ইংরেজিতে একটা স্ট্যাটাস লিখে দিন, ফিলিং বোর, গরমের ছুটি চলছে, এখন পড়াশোনা নাই, কোনো কাজকর্মও নাই, সময় কাটে না। আমি কোনো কথা না বলে চুপচাপ ও সব কাজগুলো করে দিলাম। ও খুশি মনে মোবাইলটা হাতে নিয়ে রুম থেকে বের হয়ে গেল। কিন্তু বিন্দিয়াকে নিয়ে আমার মনের ভেতর সন্দেহ বাসা বাঁধল। রাত 3টা বাজে ওয়াশরুমে যাওয়ার জন্য ওয়াশরুমের সামনে আসতেই কানের কাছে ভেসে আসলো বিন্দিয়ার উচ্চস্বরে কথা বলা। কিছুটা অবাক হয়ে মনে মনে বললাম, কি ব্যাপার, এত রাতে উচ্চস্বরে কার সাথে কথা বলছে? আস্তে আস্তে ওর রুমের সামনে এগিয়ে গেলাম। ওর রুমের পর্দা ফাঁক করে তাকিয়ে দেখলাম মোবাইলে বিন্দিয়া কাকে যেন বলছে, তুই যদি বাড়াবাড়ি করিস তাহলে তোর নামে নারী নির্যাতনের মামলা করব, তুই আমাকে 5 লক্ষ টাকা দিবি দুদিনের মধ্যে, তা না হলে তোর আর আমার গোপন ভিডিও আমি তোর মা বাবার কাছে পৌঁছে দিব, তারপর দেখবি কত ধানে কত চাল হয়। বলেই হা হা করে হাসতে লাগলো। আমি ভেবাচাকা খেয়ে গেলাম বিন্দিয়ার কথা শুনে। বিন্দিয়া এবার ধমক দিয়ে বলল, তুই আমাকে চিনিস না? তোর মতো এরকম কয়েকশো ছেলেকে আমি নাকে রশি দিয়ে ঘুরিয়েছি, তুই তো আমার কাছে চুনো পুটি মাত্র, তাই তাড়াতাড়ি আমাকে টাকা দিবি, তা না হলে তোকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। আমি পর্দার আড়ালে চলে আসলাম। মনে মনে বললাম, এত ডেঞ্জারাস মেয়ে, এখন কি করব? ভাবতে ভাবতে আমার রুমের দিকে চলে আসলাম। পরদিন ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলাম। হঠাৎ মনে পড়ল সকাল এখন 11টা বাজে, বিন্দিয়া এখনো ঘুম থেকে ওঠেনি। আমিও ইচ্ছা করে ডাকিনি। সারা রাত ছেলেদের সাথে কথা বলে, সকালবেলা আমাদের নাস্তাও তৈরি করে দেয় না। তাহলে এই মেয়েকে দিয়ে কিভাবে আমি কাজ করাবো? ওকে বিদায় করতে হবে। কিন্তু হঠাৎ বিদায় করতে পারবো না, কারণ ওকে আম্মা নিয়ে এসেছে। যে করেই হোক বুদ্ধির চাল দিয়ে ওকে বের করতে হবে। ভাবতে ভাবতে হঠাৎ খেয়াল করলাম ঘুম ঘুম চোখে বিন্দিয়া ড্রয়িং রুমের ভেতরে ঢুকে আমার পাশে এসে বলল, আমার ফেসবুকে ইংরেজিতে একটা স্ট্যাটাস লিখে দিন, লিখবেন একা আছি, খুব বিন্দাস আছি। বলেই মোবাইলটা আমার হাতে দিয়ে ওয়াশরুমের দিকে চলে গেল। আমার মাথায় হঠাৎ বুদ্ধি আসলো। আমি ওর মোবাইলে ডায়াল করা নাম্বারটা বের করে ওই ছেলের নাম্বারটা আমার মোবাইলে তুলে নিলাম, যে ছেলেটার সাথে রাতে ও হুমকি ধামকি দিয়ে কথা বলেছে। তারপর তাড়াহুড়ো করে ওর মোবাইলে একটা স্ট্যাটাস লিখে দিলাম, বারান্দায় গিয়ে বাসার চতুর্দিকে তাকিয়ে ওই ছেলেটার নাম্বারে কল দিলাম। ওই ছেলেটার কাছে বিন্দিয়া সম্পর্কে জানতে চাইলাম, কিন্তু বিন্দিয়া নামের কাউকে ওই ছেলে চেনে না। তারপর বললাম, গতকাল রাতে 3টা বাজে আপনি কার সাথে কথা বলেছেন? তখন ছেলেটি বলল, আমি তো মনীষার সাথে কথা বলেছি। আমি আরো একবার অবাক হলাম, কারণ এই মেয়ের অঙ্গে এত রূপ। তারপর আমি ছেলেটার কাছে এক এক করে ওর সম্পর্কে সবকিছু জানতে চাইলাম। ছেলেটি কান্না করতে করতে বলল, ফেসবুকে পরিচয় ওর সাথে, খুব বড় লোকের মেয়ে পরিচয় দিয়েছে। ভালোবাসার জালে ফাঁসিয়ে বিভিন্নভাবে প্রতারণার মাধ্যমে আমার কাছ থেকে প্রায় 3 লক্ষ টাকা নিয়েছে। এখন আবার 5 লাখ টাকার দাবি করছে। আমি যত ছেলেটার কথা শুনছি তত অবাক হচ্ছি আর বুঝতে পারছি ছেলেটা কান্না করছে। আমি ছেলেটাকে আমার বাসায় আসতে বললাম বিন্দিয়ার মুখোশ খুলে দেবার জন্য। ছেলেটা বলল আগামীকাল সকালেও আসবে। তারপর কল কেটে দিয়ে আমি মনে মনে ভাবলাম, এবার সুযোগ এসেছে এই বাজে মেয়েটার আসল রূপটা সবার কাছে তুলে ধরার। আম্মা, এবার বুঝতে পেরেছেন ও কত বড় খারাপ? মিথ্যা কথা, এসব আমার বিরুদ্ধে ষড়যন্ত্র। এমন সময় ছেলেটি বাসার ভেতর প্রবেশ করে বলল, কোনোটাই মিথ্যা কথা না, সব সত্য কথা। ও একটা প্রতারক, মানুষের বাসার কাজের মেয়ে হয়ে কাজ করে আর বড়লোক ছেলেদের প্রেমের জালে ফাঁসিয়ে দেখা করে বেডরুম পর্যন্ত যায়, তারপর ব্ল্যাকমেল করে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়, যার প্রমাণ আমি। আলমের আম্মা সব কথা শুনে বিন্দিয়ার গালে কষে চড় বসিয়ে বলল, তোকে আদর করতাম, ভালোবেসে গরিব বলে বাসায় ঠাঁই দিয়েছিলাম, কিন্তু তুই যে এত জঘন্য সেটা বুঝতে পারিনি। বৌমা, পুলিশে খবর দাও, এক্ষুনি ওকে পুলিশের হাতে তুলে দিব। বিন্দিয়া হাউমাউ করে কান্না করে সবার কাছে ক্ষমা চাইতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, সোশ্যাল মিডিয়াটাকে অনেকে এখন ফাঁদ বানিয়ে ফেলেছে। সেই ফাঁদে যে পা দিচ্ছে সেই সর্বশান্ত হয়ে যাচ্ছে। তাই আসুন নিজে সাবধান হই, অন্যকে সাবধান হওয়ার পরামর্শ দেই। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব।